রাত্রি হবু বরের জন্য
নেবো না আমি, কোনো কিছু নয়, জাল জাল করে।
আম তুই হাঁপাচ্ছিস, আমাকে টানতে দে। ও বলছে না, আমি পুরোটা টেনে নিয়ে যাই। প্রিন্টটা খুব সুন্দর। তো আমরা এখন যাচ্ছি, আমি আর এটা আমার বান্ধবী, আর এই যে আমি পেছনে বসে আছি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আজকে যাচ্ছি ব্যাংকে, কিছু একটু কাজ মেটাবার জন্য, প্রবলেম হয়েছে তার জন্যই যাচ্ছি। তো গিয়ে যাই, প্রবলেমটা মেটাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর রাত্রি দাঁত বার করে যে সামনে হাসছে এটা। আর ওই দিকে ওই সাইডে হচ্ছে আমরা পড়তে আসতাম, স্কুল আসতাম, স্কুল ওই সাইডটা। এই রাত্রির সাথে যেতে যেতে সব কথা মনে পড়ছে। কত সুন্দর পড়তে যেতাম, কত সুন্দর স্কুল যেতাম, সুখে খেতে ভূতে গেলেই ছিল, তাই বিয়েটা করেছিলাম।
আমাকে দেখাবি না, আমি থাকবো না।
কিছুটা কাজ হলো আর কিছুটার জন্য বেরিয়ে পড়েছি। তো আধার কার্ড, ভোটার কার্ড ওগুলো জেরক্সের জন্য বেরিয়ে পড়েছি। আমার অ্যাকাউন্ট দুইটা কেআইসি করবো তার জন্য। তো চলো ওটা জেরক্স। এগুলো মনে হয় থ্রি পিস নাকি?
এত বড় আমার এইরকম আছে জানিস তো একটা, এরকম বের করো না।
ও ছাপা নয়, ছাপা নেবে, ছাপা নেবে।
না ছাপা নয়, এক রঙের। ও এক রঙের মধ্যে তো হবে না, প্রিন্টেডই হয়ে যাবে। এক রঙের মধ্যে না না না, ওরকম হবে না।
দেখি দেখি, ও
না, কুর্তি নেবে না।
দেখতে ভালো।
এরকম আমার একটা ছিল না ওকিরা, আমি পরে যেতাম এই কালারে। তোর একটা ছিল, তোর বাবার দোকানে নিয়েছিল।
হুম,
এরকম হবে না, সাদার উপর একটা আছে।
থ্রি পিস নেবে না?
না না আছে রে আমার।
পড়ছিল কিন্তু হয়নি। তো আবার একটা দোকানে লাগছে, ওই পরলে কিন্তু দারুণ লাগবে ফর্সা ছেলেদের। তোর বরের জন্য নিবি তো নে রাত্রি, রাত্রি তোর বরের জন্য নিবি তো নে।
এটা একই দেখ, কিন্তু এটা ছোট ছোট প্রিন্টের।
শুদ্ধ ফোন করে যদি নেয় তো বল।
এই জামাটাও দেখতে ভালো লাগছে কিন্তু।
এই জামাটা আমার দারুণ লাগছে, গেঞ্জিটা বলো, প্রিন্টটা খুব সুন্দর। বরের জন্য এই জামাটা নেবে। রাত্রি হবু বরের জন্য একটা জামা পছন্দ করছে। এগুলো কি এটা?
নেবো না আমি, কোনো কিছু নয়, জাল জাল করা।
ও এটা কি সোয়েটার? এই যে এই ব্যাংকটায় গিয়েছিলাম, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এই ব্যাংকে গিয়েছিলাম, কোনো তো কাজ মিটলো না। দিয়ে এখন মানে বলে না পাড়ে এসে তরি ডুবে গেল, সেই হয়েছে আমাদের। আধার কার্ড ওগুলো সব জেরক্স করে নিয়ে এলাম। নিয়ে আসার পর এখন বলছে হবে না, তো বলছে প্যান কার্ড করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব প্যান কার্ড ভোটার কার্ডটা চেঞ্জ করতে হবে। আসলে আধার কার্ডটা আমার হয়েছে আধার কার্ডটা আমার বৈরাগ্য করা আছে, আর এগুলো বাকিগুলো সব মহন্ত করা আছে। তাহলে ভোটার কার্ডটা আমার আগে বৈরাগ্য করতে হবে, তারপরে আমার ওটা কেআইসি হবে। তো যাই গিয়ে দেখি গা যে করে নিগা যতটা তাড়াতাড়ি সম্ভব। তো সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখতে থাকো। এই যে রাত্রিমা এসে শুধু এসে শুধু পাঁচটা দোকানে ঘুরলাম, সব ভিডিও করতে পারি নাই। হ্যাঁ, পাঁচটা দোকানে ঘুরে ঘুরে না পাঁচটা দোকানে ঘুরে ঘুরে শুধু জামা কাপড়ই দেখা হলো, আর কিচ্ছু হলো না।
এগুলো ছাড়িস না
কাজের কাজে, হ্যাঁ কাজের কাজ হয়েছে, একটা কাজ হয়েছে, আর বাকি কাজগুলো হয় না। এখানে দাঁত কালাচ্ছে, পাঁচশো টাকা টাকা পয়সা তুলি নাই।
আমার পাঁচশো টাকা তোলা হয়েছে।
এখানে দাঁড় করানো আছে। আর এই যে এই সাইডে এই যে ব্যাংকটা, আর আমি এই যে এখানে, এটা মনে হয় ইয়ে রাইস মিল বল, এটা মুড়ি ভাজার মিল। আমাকে আসার সময় টেনে এনেছে গোটা রাস্তাটা। আমি ওকে বলছি তুই হাঁপাচ্ছিস, তুই নাম, তুই নাম, তুই হাঁপাচ্ছিস, আমাকে টানতে দে। ও বলছে না আমি পুরোটা টেনে নিয়ে যাই। দিয়ে আমি ওকে বললাম তাহলে যাওয়ার সময় আমি কিন্তু টেনে নিয়ে যাবো। তো যাওয়ার সময় আমি কিন্তু ওকে টেনে নিয়ে যাবো। তোমরা তো দেখতেই পেলে আমি আর রাত্রি তখন আসছিলাম, আর কি হয়েছে জানো, আস্তে আস্তে একটা সাইকেলে লেগে কেমন পড়ে গেছি। দেখো এই এই তালুটা দেখো কেমন লাল হয়ে গেছে, এই তালুটা এখানটা লাল হয়ে গেছে, তারপরে তোমার এই হাতটাও লেগেছে, রাত্রির রাত্রি পায়ে লেগেছে। আমরা তো পড়ে গেলাম কিন্তু হেসেই উল্টে যাচ্ছিলাম। তো এই হলো কিছুক্ষণ এলাম বাড়িতে, তোমাদেরকে তো বললাম কাজের কাজ কিছু মেটেনি। কি মনাকে আমি বৌদিকে বলে গিয়েছিলাম মনাকে তেলটা মাখিয়ে দেবে, মনাকে তেল মাখিয়ে দিয়েছে, ওকে খাইয়ে দিয়েছে। ঘুমটা আমি এই মাত্র পাড়ালাম, হাত পা ধুয়ে গিয়ে জামা ছাড়িনি, তো ওকে এই মাত্র ঘুম পাড়ালাম, আর ভাতও খাইয়ে দিয়েছিল। তো মনা এখন ঘুমিয়ে গেছে, আর আমিও একটু স্নান করে নেবো। আর ভাই ওদিকে স্নান করে বসে আছে খাওয়ার জন্য। আর বৌদি আমাকে বললো যে পূজা তুই যখন ভাত খাবি তখন আমাকে ডাকবি, তো ওকে আমি একবার ডেকে নেবো। ও ডাকতে করতে আমি একবার স্নানটা করে যাই, দিয়ে তারপর ওকে ডেকে নেবো। তো চলো স্নান করে নিই গা। স্নান করে নিলাম, আর এখন ভাত বাড়তে বসে পড়েছি। এখন ভাত বাড়তে বসে পড়েছি। তো কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে বলি, দাঁড়াও। এটা ডাল, পুঁই পাইনি, কচু, আলু, আর একটা ডগ পেয়েছিলাম পুঁইয়ের, তো পুঁই দিয়ে কচু দিয়ে ডাল। এটা হচ্ছে ঝিঙে আলু মাছ দিয়ে ঝাল, আর কিছু করিনি। এটা ভাত, যে ভাত বাড়বো ভাইয়ের আর আমার। ভাতটা খাওয়ার পরে বাসনগুলো ধুলাম। আর আমি তো যখন স্নান করতে গেলাম তখন তো তোমাদেরকে বললাম যে মেয়েটা ঘুমাচ্ছে, দিয়ে তারপরে স্নান করে এসে দেখি যে মেয়েটা উঠে পড়েছে। দিয়ে তারপরে তো ভাত খেতে একটু দেরি হয়ে গেছিলো, তাই আর সেই বাসন ধোয়া হলো। আর তারপর মনা আর ঘুমায়নি, মনা আমি বৌদি আমরা সবাই এখন বৌদিদের বাড়িতে, বড় মার রুম, বড় মার রুমে এখন আছি, বড় মা নাই, বড় মার রুমে এখন বসে আছি। এই তো বৌদি, মনা কি খাচ্ছিস? মনা কলা খাচ্ছে, কলা। মনা বমি করে দিয়েছে, কি খাবে তার জন্য একটু কলা খাচ্ছে। আমার সাথে ভাত খেলো, এক খাবারের মতো ভাত খেলো। আর এত ঘুম আসছে, মেয়েটা ঘুমায়নি, ঘুমাবো কি করে, তাই কিছুক্ষণ শুয়ে থাকবো, সেই সন্ধ্যের দিকে একবার করে ঘুমাবো। কি বলছে? আম খাবো। কি বলছে? বলছে আম খাবো। আম কোথায় পাবি এখন? হ্যাঁ, ও চেয়ার পেলে আর কিচ্ছু চাই না, আম খাবো বলছে। আম কোথায় পাবে? আচ্ছা বন্ধুরা, তোমাদের যদি কারোর বাড়িতে আম গাছ থেকে থাকে তাহলে আমার মেয়ের জন্য কয়েকটা আম পাঠিয়ে দাও তো, আম খাবে। আম খাবো, আম খাবো। আম খাবে না, ও খাবে আচার। ও আচারটা ওই যে ওই তাকটাই ছিল, ওই যে ওই তাকটাই ছিল আচারটা, দেখেছে, দিয়ে আমরা ওই চেয়ারটার উপরে উঠে পারছে, দিয়ে আম খাবো আম খাবো বলছে, দিয়ে আমার বৌদি আম দিয়েছে। এটা দেখাচ্ছে মনা। আরে বদ্দা চলে এসেছে, বদ্দা বদ্দা চলে এসেছে।